আজকে তিলের নাড়ু বানাবো একদম পারফেক্ট মাপ সহ। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, একদম পারফেক্ট হয়েছে নাড়ুগুলোকে নাড়ুগুলো। তাই মাপটা দেখে নেবেন, এরকমভাবে মাপ দিয়ে যদি বানান তাহলে কিন্তু একদম আপনারও একদম পারফেক্ট নাড়ু ঘরে বানাতে পারবেন। আমি এখানে তিল নিয়েছি, সাদা তিল। তিলটা আমি সাড়ে সাতশো ওজনে কিনেছি, কিন্তু বাটি দিয়ে মেপে নিচ্ছি। এখানে ছ বাটির থেকে একটু বেশি এই বাটিটাতে তিল ধরেছে। সাড়ে সাতশো তিল নিয়েছি। এই বাটিটা যে বাটি দিয়ে আমি মাপছি সেই বাটিটা দিয়ে ছ বাটি আর একটু বেশি তিল এখানে হয়েছে। তিলটাকে প্রথমে আমি একদম লো ফ্লেম করে মিনিট দুই তিনেক ধরে ভালো করে ভেজে নেব, কিন্তু এমনভাবে ভাজবো যাতে তিলের রঙটা চেঞ্জ না হয়। হাই হিটে ভাজা যাবে না, লো ফ্লেমেই ভাজতে হবে, তাহলে কিন্তু তিলের রঙটা পাল্টে যাবে, নাড়ুতে আর দেখতে তখন ভালো লাগবে না। এরকম সমানে নাড়িয়ে যেতে হবে। এটা কিন্তু নাড়ানোটা বন্ধ করলে তাহলে তলা থেকে যে তিলগুলো তলায় থাকবে সেগুলো কিন্তু পুড়ে যেতে পারে, তাই এটা কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। দেখুন মোটামুটি আগের থেকে তিলটার রঙটা সামান্য চেঞ্জ হয়েছে, তার মানে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তিলটাকে একটা থালায় নামিয়ে রাখলাম। আর ওই বাটিতেই আমি তিন বাটি নিয়ে নেব গুড়। হুম তিন বাটি গুড় নিলেই কিন্তু হয়ে যাবে। আমি সাড়ে ছ বাটির মতো নিয়েছিলাম তিল, আর তিন বাটির একটু মানে ছ মানে তিন বাটি হলে হাফের একটু কম হচ্ছে, ওই তিন বাটি আমি নিয়েছি। নিয়ে দেখুন তালটা গুড়টাকে জাল করেছি, কোনো জল আমি এখানে দিইনি। এরকম একটা ফুটে উঠে রস মতন একটা তার মতন তৈরি হবে। ভীষণ গরম, হাত দিয়ে খুব মানে হাত দেওয়া যাচ্ছে না একদম, কিন্তু একটা তার মতন চটচটে তৈরি হবে। তখনই কিন্তু বোঝা যাবে যে পাকটা হয়ে গেছে। এবার একদম গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এবছর লক্ষ্মী পুজোতে এই রকম যদি তিলের নাড়ু আপনি বানাতে চান তাহলে কিন্তু অনেকেই বলেন ঠিকমতো বানাতে পারি না, মাপটা বুঝতে পারি না। এইভাবে আপনি যদি মাপটা নিয়ে নেন না তাহলে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এবার ওই ভেজে রাখা তিলগুলোকে ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে পাকিয়ে নেব। গরম অবস্থাতেই পাকাতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু তিলের নাড়ু আর পাকানো যায় না। তাই গরম গরমই কিন্তু এই কাজটা করতে হবে। কাজটা একটু ডিফিকাল্ট, কিন্তু তাও এইভাবেই এই কাজটা করতে হয়, এইভাবেই এটা বানানোর নিয়ম। এবছর লক্ষ্মী পুজোয় অবশ্যই এই তিলের নাড়ুটা ঘরে বানান। যারা এতদিন বানাতে পারতেন না, গুড়ের মাপ বুঝতে পারতেন না, তারা নিশ্চয়ই ভালো করে বুঝতে পারলেন। তাই ভালো করে এবার তিলের নাড়ু বানিয়ে ঠাকুরকে পুজো দিন। আমিও লক্ষ্মীর পুজো করব, সেই জন্যেই তিলের নাড়ু বানিয়েছি। সেই জন্য আজকে ভিডিওটা একটু অন্যরকম হয়েছে, আমি যেভাবে ভিডিও বানাই সেরকম হয়নি। নাড়ুটা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।